আরে রে, দাঁড়া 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 দাঁড়া। দর্শক আসসালামু আলাইকুম। পনেরো এক দুই হাজার পঁচিশ আমি কিন্তু চলে এসেছি পাবনা দুবলিয়া আড়িয়া গোয়ালবাড়ি পদ্মা নদীতে। এখানে বোয়াল মাছের পাশাপাশি কিন্তু কালিবাউস মাছের হিট হচ্ছে, এখানে মাছ ধরা পড়ছে। তো সেটা আজকে দেখাবো যে এখানে কেমন মাছ ধরা পড়ছে। কি বোয়ালের টোপ দিচ্ছ দাদা? হ্যাঁ, ফেলাই দাও ফেলাই দাও। দারুণ শট, দারুণ দারুণ।
হয়েছে ছোট ভাই, হয়েছে না?
তুমি কি বল ধরতে পারো? ধরছো এর আগে?
হ্যাঁ,
কয়টা ধরছো?
তিনটা ধরছে এইবার,
এইবার তিনটা। কয় কয় কেজি করেছিল ওই তিনটা?
দুটো দুই কেজি আর একটা এক।
এখান থেকেই?
না,
ওটা কোথায় ছিল?
ওটা ছিল শিলিদা।
শিলাইদা না? যাক, তোমার তো ভালো অভিজ্ঞতা। এটা টানলে কি হয় যে টানতেছো, এটা টানার মাধ্যমে কি কি বোঝা যাচ্ছে?
বড়শি শুইতে নিচে পড়ে যায়।
সুতা নিচে পড়ে যাচ্ছে না?
ঝিনুক।
ঝিনুক। শিকারী ভাইদের সাথে একটু কথা বলবো যে আজকের কেমন পরিস্থিতি সেটাই জানার চেষ্টা করব ইনশাল্লাহ।
ও কামবি না আমার গলায়।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ খুব ভালোই রাখছে।
<laughs> আসলে মূল উদ্দেশ্য হচ্ছে এখানে অনেকেই মাছ ধরতে আসতে চায়, হ্যাঁ, তো যারা মাছ ধরতে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা কিন্তু এখানে আসলে কি মাছ ধরার জন্য আসবে, এখানে কি মাছ আছে?
হ্যাঁ, মাছ বিভিন্ন সাইজের মাছ মনে হয়।
বিভিন্ন সাইজের মাছ না? এখানে কি কি মাছ আছে, কি মাছ ধরা পড়ে?
হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছ মনে হয় যে রায়াক, বাউস, আপনার ওদের এরা মারতেছে বোয়াল, এই সাইজের মাছ দু একটা লোস।
হুম, বোয়াল। আচ্ছা, আরে কিসের টোপ, কিসের টোপ দিচ্ছেন আপনারা?
এটা আটা
আটার কি, আটার সাথে কি দিচ্ছেন?
দায়িত্ব।
আটার সাথে ডাইট টোপ দিচ্ছেন না?
হুম হুম।
তো দেখা যাক আজকে আপনার কেমন মাছ হয়। মাছ কি পেয়েছেন?
না, আজকে মাছ আইসি খানিক আগে, দেখা যাক কি হয়।
খানিক আগে গাইছেন না? মাছ এখনো হয়নি। আচ্ছা ঠিক আছে, সামনে দেখি। ওরে বাবা, এখানকার একটু শিকারী ভাইদের সাথে কথা বলবো, তারা আজকে কেমন মাছ পেয়েছে সেটাই জানার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। মাছ কি পেয়েছেন দাদা আজকে?
পেয়েছি ছোট, আজকে মাছ তো ততটা হয়নি,
আজ আজকে মাছ হয়নি না?
ওই চারটা ছোট ছোট বাউস পাইছি।
চারটা ছোট ছোট বাউস পেয়েছেন। একটু দর্শককে যদি দেখাতেন তাহলে একটু ভালো হতো, একটু দেখান না দর্শককে মাছটা।
মাছ হয়নি।
<laughs> দেখি দর্শক একটু দেখানোর চেষ্টা করি মাছটা, দেখি কেমন মাছ পেয়েছে।
এ মাছ এ মাছ ধরেন যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
এই ছোট ছোট পুঁটি কাপ, এদের বাউস।
পুটিকা, ওই যে বাউস, ছোট ছোট বাউস।
হ্যাঁ,
আজকে কি মাছ বড় মাছ হচ্ছে না নাকি?
না আজকে হয়নি, আজ দুই দিন আগে পাইছিলাম
দুই দিন আগে কেমন সাইজ ছিল সেগুলোর?
এক কেজি হাফ কেজি বাউস এরকম।
এক কেজি হাফ কেজি বাউস। যাক আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজানের সাথে একটু কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
বলেন বল। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
দোগাছি থেকে।
দোগাছি।
জি।
আচ্ছা, আপনি কি আজকে মাছ পেয়েছেন এখানে?
এখানে দুইটা মাছ পাইছি, ছোট ছোট।
ছোট ছোট মাছ পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, বোয়াল মাছ।
এটা কি বোয়াল মাছ? যেহেতু আপনি বোয়ালই ধরতেছেন, এই যে দেখাই যাচ্ছে আপনি বোয়াল ধরতেছেন, যেহেতু বোয়াল মাছ পেয়েছেন, এই যে দর্শকদেরকে একটু বোয়াল মাছ দেখানো যাবে?
হুম। আপনি ওই যে দড়ি বাঁধা আছে ওখান থেকে দেখতে পারেন।
আপনি একটু দেখালে আমার জন্য একটু ভালো হতো, আমি এখানে একটু দেখতাম।
আমি
তার আগে আর একটা কথা বলি, সেটা হচ্ছে যদি এইখানে কোনো আপনাদের মতো শিকারী ভাইরা যদি এখানে মাছ ধরতে আসে তাদের কি কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না।
না, কোনো সমস্যা নেই।
তা আপনি যদি কষ্ট করে মাছটা দেখাতেন দর্শকদের তাহলে একটু খুশি হতাম যে কেমন বোয়াল মাছ পেয়েছেন আপনি।
আবার আমাকে উঠাবেন?
<laughs> একটু কষ্ট করেন না একটু দর্শকদের জন্য। অনেক দর্শক কিন্তু এই বোয়াল মাছ দেখার জন্য অপেক্ষায় থাকে। তা দর্শক দেখে নেই যে আসলে ভাইজান আজকে দুইটা বোয়াল মাছ পেয়েছে, তো কেমন বোয়াল মাছ পেয়েছে কিন্তু সেটাই এখন দেখবে। এই যে কিন্তু উঠাচ্ছে, রে বাবা, আরে রে, দাঁড়া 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 দাঁড়া, ওরে সর্বনাশ, কি বোয়াল রে দা, তো বড় বড় পাইছেন।
এই দেখেন। এই।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো ভালো। আজকে মাছ হয় নাই।
মাছ হয় নেই তো মাছ হয় নাই, মন খারাপ কিসের?
না না, মন
যে পরিবেশ, যে সুন্দর একটা ওয়েদার রয়েছে এখানে, তো মাছ না হলে এমনিতেই ভালো লাগার কথা।
মাছ
তারপরে তো শিকারি ভাই আসলে মাছ না বলে আসলে একটু কম ভালো লাগারই কথা, কিন্তু নদীর শিকারি তো এরকম এরকম তো বলে না। নদীর শিকারি তো সবসময় মন ভালো থাকা দরকার।
কিন্তু মাছ হয়, এই যে কারেন্ট জাল লাগায় এরা তাপালিং করে।
কারেন্ট জালের জন্য সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
তো এখানে মাছ কি মাছ হচ্ছে?
এখানে আমরা মারবে আসি বাউস, আর ওই গ্রুপ গুলো আছে সব পুরা বোয়াল মাছ জন্য।
আচ্ছা, বোয়াল তো পাইছে দেখলাম ভালোই।
বোয়াল হবে আর বাউসও হয়, ভালো বাউস হয় তো।
ওই যে আমি তো এখানে দেখছি জাল দিছে, এই যে এই যে জাল লাগাইছে, এই যে এই যে জাল,
হ্যাঁ, ওই যে ওই জালই মনে করেন তাপালিং করে।
জালের জন্য সমস্যাটা হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, ওরা সবসময় নৌকা নিলে ওকা ই করে বেড়া।
ঠিক আছে ভাইজান।
নদীতে বড়শি দিয়ে মাছ ধরার এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ আশা করি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।